আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। সকালবেলা নাস্তা করে নিয়েছি সবাই মিলে। নাস্তা করে তারপর হচ্ছে এখানে আমার বারান্দা বাগানে দেখলাম বেশ কিছু পর্তুলিকা ফুল ফুটেছে এবং আরও কিছু ফুল ফুটেছে। তো যেদিন বারান্দায় ফুল ফোটে সেদিন কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, নিজের হাতে লাগানো গাছে ফুল ফুটেছে বলে কথা। এখানে বেশ কয়েকটা কালারের পর্তুলিকা আছে, আমি একত্রে আর কি লাগিয়েছি মিক্স করে। এভাবেও কিন্তু দেখতে ভালোই লাগে। বারান্দা বাগানের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে। সারাদিনের ব্যস্ততা থাকার কারণে দেখা যায় ভিডিও ঠিকভাবে করতে পারি না, আপলোডও করতে পারি না, লেট হয়ে যায়, অনেক পিছিয়ে গিয়েছি। তো বারান্দায় বেশ কিছু সময় কাটানোর পরে চলে এসেছি আমার ছেলের পড়ার টেবিলটা একটু গুছিয়ে দেবো আজকে, ক্লিন করবো আর কি। বেশ কিছু ধুলা ময়লা পড়েছে দেখলাম উপরে, উপরটা একটু নোংরা হয়ে আছে আর বেশ অগোছালো হয়েও আছে। তো ভাবলাম একটু গুছিয়ে দেই, সেই সাথে ক্লিন করে নেই। পড়ার টেবিল অগোছালো থাকলে পুরো রুমটাই মনে হয় অগোছালো হয়ে থাকে। একদিন পর পরে দেখা যায় এটা আমি সুন্দর করে গুছিয়ে আবার হচ্ছে ক্লিন করে রাখি। তো আজকেও সকালবেলা ভাবলাম রান্নার আগে আমি হচ্ছে এটা আগে ক্লিন করে নেই। এইটুকু সময় যেহেতু একটু সময় পেয়েছি, তো এখন আমি এটা ক্লিন করে নেই। আর বাকি কাজটা আমার হেল্পিং হ্যান্ড এসে করে দিয়ে যাবে, আর আমার রান্নাটা আমাকে করতে হবে। ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা খুবই ঝামেলার একটা ব্যাপার। তো দেখা যায় ভিডিও করতে গেলে মোবাইলের জন্য কান্নাকাটি করবে, আর আমার মেয়েটা খুবই মোবাইলের জন্য কান্নাকাটি করে আর কি। সারাক্ষণ দেখা যায় মোবাইল যতক্ষণ দেখবে চুপচাপ থাকবে, আর মোবাইল দেখাকালীন সময় হচ্ছে কোনো খেয়ালই থাকে না, খালি মোবাইলই দেখতে চায়। তো দেখলাম হচ্ছে তার জন্য মোবাইলটা মাঝে মাঝে লুকিয়ে রাখতে হয়। আর ভিডিও করতে গেলে ছোট বাচ্চা খুবই ঝামেলা করে, তাই ভিডিও প্রত্যেক দিন আর কি করতে পারি না, শেয়ারও করতে পারি না সেভাবে। তো উপরটা মুছে আবার জায়গার জিনিসগুলো আমি জায়গায় রেখে দিচ্ছি। ইচ্ছা থাকলেও আসলে উপায় হয়ে ওঠে না। খুবই ইচ্ছে করে প্রত্যেক দিন হচ্ছে ভিডিও দেব, আপনাদের সাথে কানেক্টেড থাকবো, বাট হয়ে ওঠে না। তো এই পাশে মুছে আমি বইগুলো গুছিয়ে নিতেছি আর কি। এই ছোটো টেবিলটাতে না অনেক জিনিস আর কি, অনেক জিনিসই রাখতে হয়। তো একটু গুছিয়ে না রাখলে, এলোমেলো থাকলে না খারাপ লাগে, আর বাচ্চাদের পড়াতেও মন বসবে না এলোমেলো টেবিল দেখলে। আর টেবিলটা গুছানো থাকলে কিন্তু পড়তেও ভালো লাগবে ওদের।
তো তার জন্য আর কি হচ্ছে এটা গুছিয়ে রাখা আর কি জরুরি, কারণ হচ্ছে আবার দেখা যায় প্রাইভেট টিচার চলে আসবে তো দুপুরবেলা, আর তার আগে আমি এটা গুছিয়ে নিই, বিকেল টাইমে যেহেতু সময় পাবো না আবার। তো এই পাশে হচ্ছে আমার ছেলের বইগুলো এবং হচ্ছে ওর যে পেন্সিল বক্সগুলো আছে তো সেগুলো রাখলাম আর কি, প্রয়োজনীয় জিনিসগুলোই রেখে দিলাম। তো উপরটাতে এখানে আমি হচ্ছে একটা আয়াতুল কুরসি, আরবি লেখা আয়াতুল কুরসিটা রেখে দিলাম, আর এই পাশে একটা কিউট প্লান্টার রেখে দিলাম। তো মাঝে মাঝে দেখা যায় একটু উলট পালট করে নতুন কিছু অ্যাড করি, আবার হচ্ছে কিছু চেঞ্জ করে দিই, এভাবে আর কি চলছে।
সারাদিন ক্লিনিংয়ের কাজ করলেও হয়তো ক্লিনিংয়ের কাজ শেষ হবে না, টুকটাক সারাদিনই করা হয় এটা ওটা। তো প্রচুর ধুলাময়লা হয় কিন্তু বাসার প্রত্যেকটা ফার্নিচার জিনিসপত্র সব কিছুতেই প্রচুর ধুলাময়লা হয়। তো এগুলো দেখা যায় প্রত্যেক দিনই আমাদের হচ্ছে ক্লিন করা লাগে। তো ঘর ঝাড় দেওয়ার আগে যতটা সম্ভব আমি হচ্ছে ক্লিন করে রাখি আর কি। তো এদিকে কলম বক্সের মধ্যে অনেকগুলো কলম, সেই সাথে হচ্ছে পেন্সিল, রং পেন্সিল অনেক কিছুই আর কি জমা হয়েছিল। তো কিছু বেছে বেছে আমি রেখে দিলাম, আর যেগুলো হচ্ছে দরকার নেই তো সেগুলা আলাদা অন্য জায়গায় রেখে দিলাম। তো এই তো প্রায় আমার ক্লিনিংয়ের কাজ শেষ। এখন টেবিলটা পুরাটাই মুছে সুন্দর করে গুছিয়ে তারপর হচ্ছে এদিকে হচ্ছে আমি রান্না করতে চলে যাব। আর রং পেন্সিলগুলো এই বক্সটাতে রাখলাম, আর হচ্ছে ওটাতে কলম রেখে দিলাম, আর এটাতে আমি রং পেন্সিলগুলো রেখে দিলাম। এটা হচ্ছে সাথে একটা ঘড়িও অ্যাড করা আছে, তো এটা আমি টেবিলে রেখে দিই, কারণ পড়তে বসলে দেখা যায় মহসিন সময়টা দেখতে পারবে, তার জন্য আর কি। তো প্রয়োজনীয় জিনিসগুলা যাতে হাতের কাছে পেয়ে যায় পড়ার সময় যেগুলো দরকার আর কি, তো সেগুলো সব এখানে রেখে দিলাম। আর ছোটো যে রং পেন্সিলগুলো তো আমি এই পাশটাতে রেখে দিলাম সেগুলা। তো এখন আমি এগুলাও গুছিয়ে নিচ্ছি, জায়গার জিনিস জায়গায় দিয়ে দিলাম। তো নিজে আসলে আমি কোনো বই খাতা কিছু রাখিনি আর কি, তো বই খাতা রাখলে দেখা যায় আর বেশি অগোছালো মনে হয়। তো উপরে সবগুলো গুছিয়ে রেখেছি এবং নিচে শুধু এগুলাই রেখে দিলাম। তো সাথে একটা ক্যালেন্ডার রেখে দিলাম, আর একটা হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার বাস রেখে দিলাম। এই তো সম্পূর্ণ টেবিলটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন বেশ ভালো লাগছে গুছানো।
তো এবার চলে যাব রান্না করতে। বেশ অনেক দিন থেকে আর কি হচ্ছে এই জর্দা মিক্সটা এনেছি, তো বাট রান্না করা হয়নি। তো আজকে দুপুরে হচ্ছে জর্দা মিক্স রান্না করব। আর হচ্ছে এই জর্দা পোলাওটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, খুবই মজার হয়। আর বেশ কিছু রান্না করব। তো প্রথমেই আমি এখানে হচ্ছে পানিটা গরম করে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি জর্দা মিক্সে থাকা যে চালটা থাকে তো সেটা দিয়ে আমি চালটা ফুটিয়ে তারপর পানি ঝরিয়ে এপাশে ফ্রাই প্যানে দিয়ে এটার মধ্যে কিন্তু হচ্ছে চিনি, বিভিন্ন ধরনের বাদাম আর হচ্ছে বিভিন্ন ফ্লেভার অ্যাড করা থাকে। তো সেই প্যাকেটটা ছিঁড়ে আর একটা লেবুর রস দিয়ে তো এখানে আমি ভালোভাবে এটা হচ্ছে অল্প আছে রান্না করে নেব। তো এটা মিশিয়ে আর কিছু কিশমিশ আমি অ্যাড করে দিলাম। তো ভালোভাবে মিশিয়ে এটা সুন্দর করে রান্না করে নেব। যেদিন বাসায় মজার কিছু রান্না হয় সেদিন কিন্তু ভালো লাগে, নিজেকে একটু ফ্রেশ ফ্রেশ মনে হয়। তো আমার হাজব্যান্ড কিন্তু এই জর্দা পোলাওটা খেতে ভীষণ ভালোবাসে, তার একটু যত্ন নিয়ে আর কি রান্না করছি। আর উপরে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম, রান্নাটা প্রায় শেষের পর্যায়ে একটু ঘি দিয়ে আর হচ্ছে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে এর ফ্লেভারটা একটু চেঞ্জ হবে এবং স্বাদটাও একটু বেড়ে যাবে। তো ডেকোরেশনের জন্য এখানে ছোটো যে মিষ্টিগুলা ছিল, তো মিষ্টিগুলা কয়েকদিন থেকে ফ্রিজে ছিল। তো কালো মিষ্টি যেটা, তারপরে হচ্ছে এরকম কালারের মিষ্টি যেটা, দুইটাই ছিল। বাট কালোটা আমার ছেলের খুবই পছন্দ, তো ও কালোটা খেয়ে ফেলেছে সবগুলো। আর হচ্ছে এই মিষ্টিগুলা আছে আর কি, তো এই সাদা মিষ্টিগুলো দিয়ে আর কি একটু ডেকোরেশন করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। আর সাথে ইলিশ মাছ রান্না করেছি এবং বেগুন ভাজি করেছি। তো আগে ছেলে মেয়েদের খেতে দিয়ে দেব, তারপর হচ্ছে আমরা খাবো। তো ভিডিওটি আজকে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার ছেলেকে খেতে দিয়ে তারপর হচ্ছে মেয়েটাকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমি আর হচ্ছে মহসিনের আব্বু খাওয়াবো দুজনে। পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করলে দেখা যায় বেশ ভালো লাগে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।